নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এই যে মা মেয়েতে এখন চলে যাচ্ছে একটু ছাদে। আমাদের এদিকে না এক ফোঁটাও বৃষ্টি হচ্ছে না, আর বৃষ্টি না হওয়ার কারণে এত গরম কি বলবো।
কোথায় এসছো? কোথায় এসছো?
ওই জন্য একটু ছাদে এসেছি হাওয়া খেতে। আর ছাদে এলে মিমির দুষ্টুমিটা কীরকম জানি একটু বেশিই বেড়ে যায়। তো ওর দুষ্টুমি একটু দেখা যাক ও কী করছে।
এই আর ট্রেন এই একটা একটা কোথায় নিয়ে যাচ্ছিস? বিশ্রামে গেছে নি? হয়নি? আচ্ছা, কি করছো তুমি? কই বার কই? আয় আয়,
আর ছোটাছুটি করা হবে না, দুষ্টুমি করা হয়ে গেল, রেস্ট নিচ্ছ তো? আচ্ছা ঠিক আছে, একটু রেস্ট নিয়ে নাও, এবার নিচে যেতে হবে। এই নাও ফুল, কে নেবে? তুমি নেবে? নাও।
বলো, thank you বলো।
কি দেখছো মা? সূর্য দেখছো? আচ্ছা, দেখা হয়ে গেল, চলো এবার নিচে যাই, চলো। টাটা।
কানে লাগিয়ে দে।